স্ত্রী-এর মতোই সাফল্যের মুখ দেখেছে স্ত্রী টু সিনেমাটি। দুটি ছবিতেই রাজকুমার রাওয়ের পাশাপাশি শ্রদ্ধা কাপুরের অভিনয়ও মন কেড়েছে দর্শকদের। দীর্ঘদিন পর পর্দায় দেখা যাচ্ছে শক্তিকন্যাকে। এরই মধ্যে একটি সাক্ষাৎকারে নিজের প্রেম জীবন নিয়ে এক গোপন তথ্য ফাঁস করেছেন শ্রদ্ধা। জানিয়েছেন, একসময় বলিউডেরই এক তারকাকে প্রেম নিবেদন করেছিলেন তিনি। তবে সেই প্রেম নিবেদন ইতিবাচক সাড়া পাননি। স্ত্রী টু সিনেমাতে ক্যামিও চরিত্রে বরুণ ধাওয়ানকে দেখেছেন দর্শক। অনেকেই হয়তো জানেন না, শ্রদ্ধা এবং বরুণ আসলে বাল্যবন্ধু। অল্প বয়সে নাকি বরুণকে প্রেম নিবেদন করেছিলেন শ্রদ্ধা, কিন্তু বরুণ অভিনেত্রীর প্রস্তাব প্রত্যাখ্যান করেন। শ্রদ্ধা বলেন, ছোটবেলায় বরুণকে আমি পছন্দ করতাম। একবার আমাদের বাবার শুটিংয়ে গিয়েছিলাম, সেখানেই পাহাড়ের ওপর ওকে আমি প্রেম নিবেদন করি, কিন্তু বরুণ তখন রাজি হয়নি। এর নেপথ্যে কারণও খোলাসা করেছেন তিনি। তিনি বলেন, প্রেমের প্রস্তাব শুনেই সে বলে আমি মেয়েদের পছন্দ করি না। তারপরেই বরুণ দৌড়ে পালিয়ে যায় সেখান থেকে। এর আগে এবিসিডি টু এবং স্ট্রিট ড্যান্সার থ্রি ডি ছবিতে বরুণের সঙ্গে শ্রদ্ধার জুটি মন কেড়েছিল দর্শকের। স্ত্রী টু ছবিতেও দুজনের রসায়ন পরবর্তী সিকুয়েলে চমক হতে পারে বলে মনে করছেন অনুরাগীরা। এরই মধ্যে বরুণকে অভিনেত্রীর প্রেম নিবেদনের ঘটনা নতুন মাত্রা যোগ করেছে, যে গল্প অনুরাগীদেরও বেশ পছন্দ হয়েছে।